এই হচ্ছে 1928-এ সোভিয়েতে ছাপা একটা ম্যাপ। আজকের টপিকের সাথে যদিও এর খুব একটা সম্পর্ক নেই, মানে একটু আছে আর কি। এই হচ্ছে সোভিয়েত আর এই হচ্ছে বেলজিয়াম। আর আজকের গল্পের শুরুটাও এখানেই। 1929 সালের প্রথম অ্যাডভেঞ্চারেই টিনটিন যাচ্ছে সোভিয়েতে, আর গিয়ে কমিউনিস্টদের যাকে বলে একেবারে হে হে।
আর এর ঠিক 47 বছর পরেই শেষ গল্পে টিনটিন খানিকটা কমিউনিস্ট ভাবাপন্ন বিপ্লবের ছকও কষছে একেবারে গেরিলাদের সাথে জঙ্গলে বসে। কাজেই টিনটিনের রাজনৈতিক অবস্থান বর্তমান নেতাদের মতো এত ঘন ঘন না হলেও বহুবার পাল্টেছে, আর গল্পে তার ছাপও একেবারে স্পষ্ট।
একদিকে কলোনিয়াল প্রভু, কাইন্ড অফ রেসিস্ট টিনটিন, অন্যদিকে প্রোগ্রেসিভ হিউম্যানিস্ট একজন সাংবাদিক। তো এই গোটা ব্যাপারটা হলো কি করে আর কেন? সোভিয়েতের ম্যাপ দেখে মানে রাজনৈতিক কথা বলতে খুবই ইচ্ছে করছে। সভ্যতার ইতিহাসে আর যাই হোক না কেন অরাজনৈতিক বলে কিচ্ছু হয় না, তাই রাজনৈতিক কথাই বলবো। অনেকে বলেন আনবায়াসড ফ্যাক্ট বেসড ইতিহাস চাই। ইতিহাস তো আর ফ্যাক্টের চচ্চড়ি নয়, সবই ইন্টারপ্রিটেশন, আর সেখানে বাকি সব কিছুর মতোই রাজনৈতিক বায়াসও থাকবে, সেটাই স্বাভাবিক। টিনটিন আর তার স্রষ্টা হার্জও আনবায়াসড ছিলেন না, মানে আনবায়াসড থাকতেই দেওয়া হয়নি তাদের। যেমন ধরুন প্রথম বইটা 1929-এ টিনটিন যাচ্ছে সোভিয়েত ইউনিয়নে, কমিউনিস্টদের এক্সপোজ করছে। কমিউনিস্টরা বন্দুকের জোরে ভোটে যেতে সোভিয়েত কারখানায় নাকি খড়কুটো চালিয়ে ধোঁয়া ওড়ানো হয়, মানে কাজের কাজ কিছুই হয় না আর কি। এমনকি সোভিয়েত গাড়িগুলো পর্যন্ত পাতে দেওয়া যায় না মশাই। মানে কমিউনিজম একটা ভয়াবহ জিনিস। 1929 সালের বেলজিয়ান বাচ্চাদের তো ওই পথ ভুলেও মারানো উচিত নয়। হার্জ নিজেও সে পথ মারাননি, অবশ্য তার সে উপায়ও ছিল না। পেতিভ্যাতিয়াম মানে হার্জ তখন যে পত্রিকায় কাজ করতেন আর কি, তার পৃষ্ঠপোষক মানে হার্জের বস নরবার্ট ওয়ালেস নিজেও ছিলেন বেশ গোঁড়া দক্ষিণপন্থী লোক।
কিন্তু হঠাৎ কমিউনিজমের থেকে বেলজিয়ান বাচ্চাদের রক্ষা করার গুরুদায়িত্ব হার্জের উপর তুলে দিলেনই বা কেন? সোভিয়েত তো বেলজিয়াম থেকে অনেক দূর। এর কারণটা মানে এই দেখুন যে এই 1919 সালের বেলজিয়ামের ভোটের ফলাফল, ডানপন্থী ক্যাথলিক পার্টির প্রায় ঘাড়ে নিঃশ্বাস ফেলছে কাইন্ডা বামপন্থী লেবার পার্টি, এবং ক্যাথলিক পার্টি প্রায় বাধ্য হচ্ছে লেবার পার্টির সাথে একেবারে জোট বেঁধে সরকার গড়তে, কারণ একা সরকার গড়বার ক্ষমতা নেই। আর লেবার পার্টি সেই সুযোগে এক গাদা বামপন্থী রিফর্ম পাস করিয়ে নিচ্ছে, দিনে 8 ঘন্টার কাজ, পেনশনের অধিকার ইত্যাদি। আর সেই অবস্থায় মানে কনজারভেটিভ ক্যাথলিক পার্টির যে একটু শৃঙ্খলবদ্ধ অবস্থা হবে সেটা তো স্বাভাবিক। কাজেই যে কোনো উপায়ে বাম আটকাও, আর শিশু মনে, অন্তত বেলজিয়ান শিশুর মনে বাম চিন্তার প্রভাব পড়তে দিও না।
এখন প্রশ্ন উঠতেই পারে, সে কনজারভেটিভ হোক, মুসোলিনিপন্থী হোক আর যাই হোক, অন্য কোনো রাষ্ট্র বা মতাদর্শকে ক্রিটিসাইজ করার অধিকার কি তাদের নেই? অবশ্যই আছে, এবং সোভিয়েতকে নিয়েই অজস্র এমন বইও আছে এবং কিছু ক্ষেত্রে বেশ পোক্ত সমালোচনা যাকে বলে। কিন্তু সমালোচনার তো একটা ফ্যাকচুয়াল বেসিস থাকা চাই। হার্জ কিন্তু সেসবের ধার ধারেননি। তিনি এত মোটা একটা কমিক ভলিউম বানাচ্ছেন, অথচ নির্ভর করছেন মাত্র একটা বইয়ের ওপর। এই বইটা মস্কো আনভেইলড, উগ্র ডানপন্থী বেলজিয়ান একজন কনসালের লেখা, চূড়ান্ত অতিরঞ্জিত ভয়ানক বায়াসড একটা অ্যাকাউন্ট। এখান থেকে বেশ কিছু ঘটনা হার্জ যাকে বলে ঝেঁপে দিয়েছেন পুরোপুরি। তা ঝেঁপেছেন ঝেঁপেছেন, ঝাঁপাকে তো আর খেতে পড়তে দিতে হয় না,
মোটে দিতে হয় না। যাই হোক, হার্জ একেবারে দেখালেন সোভিয়েত ফ্যাক্টরিতে খড় পুড়িয়ে ধোয়া উড়িয়ে বলশেভিজমের মাহাত্ম্য প্রচার করা হচ্ছে। মানে আদতে সোভিয়েত ফ্যাক্টরিগুলোতে কাজকর্ম কিছুই হয় না আর কি।
কিন্তু কিছুই যদি না হয় তাহলে সোভিয়েতরা মহাকাশ বিজ্ঞানে এত এগিয়ে গেল কি করে? দ্বিতীয় বিশ্বযুদ্ধটাই বা জিতল কি করে?
এইবারে দুটো ঘটনা দেখে নেওয়া যাক। 2016-র ব্রাসেলস অ্যাটাকের পর টিনটিনের সিম্বল অফ সলিডারিটি হয়ে ওঠা, আর 2007-এর আশেপাশে টিনটিনের দ্বিতীয় বইটির একেবারে জব্বর বাঁশ খাওয়া। অবশ্য টিনটিনের বাঁশ খাওয়ার জিনিসের যে অভাব আছে তা নয়। 2007 সালে এক কঙ্গোলিজ স্টুডেন্ট টিনটিন সংক্রান্ত একটি মামলাও করেন। আবার এই বছরই বিলেতের আরেকটি সংস্থা টিনটিন ইন কঙ্গোকে বুকস্টোর থেকে সরানোর ভাবনা চিন্তাও শুরু করে। একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখুন, এটা সেই সময় কঙ্গোর একটা ম্যাপ, মানে ভুল হলো বেলজিয়ান কঙ্গো। আর সেখানের এই বড় বড় শহরের নামগুলো একবার দেখুন, লিওপলভেল, এলিজাবেথভেল, জ্যারডভেল। কারণ কঙ্গো তখন বেলজিয়ামের কলোনি, আর শুধু কলোনি না, একেবারে যাকে বলে রিসোর্সফুল চোখের মণি।
কিন্তু কলোনিয়াল প্রভুরা তো নেটিভদের খুব একটা ভালো চোখে দেখতেন না। এনিওয়ে, কঙ্গোতে বেলজিয়ান কলোনিয়াল প্রভুরা ঠিক সেটাই করতেন যেটা সেই সময়কার ইউরোপিয়ান কলোনিয়াল প্রভুরা করতে একেবারে সিদ্ধহস্ত ছিলেন, এক্সপ্লয়টেশন। কঙ্গো থেকে রিসোর্স ঝেড়ে এবং কঙ্গোর লোকেদের বেদম খাটিয়ে বেলজিয়াম তখন বিশ্বের 6th largest economy, আর রাজা লিওপোল্ড পৃথিবীর অন্যতম ধনীদের একজন। এমনকি 1929-এর গ্রেট ডিপ্রেশনের সময়ও বেলজিয়ামের অন্যান্য মিত্র প্রদেশের ইনভেস্টমেন্ট, মানে ফরেন ইনভেস্টমেন্ট যখন তলানিতে ঠেকেছে, তখন বেলজিয়ান কঙ্গোতে ফরেন ইনভেস্টমেন্টের পরিমাণটা একবার দেখুন, অনেকটাই বেশি। অবশ্য এইসব ইনভেস্টমেন্ট যে সাধারণ মানুষের কল্যাণে লেগেছিল এমনটা মোটেও নয়।
বেলজিয়ান কলোনিয়াল রুলকে গ্লোরিফাই করতে রীতিমতো প্রোপাগ্যান্ডাও ছাপানো হতো। মানে আবার এই 1923-এর একটা ম্যানুয়ালে এটাও বলছে, the laziness of the coloured races is a kind of genetic burden.
টিনটিন যে এসবের বাইরে ছিল এমনটা ভাবার কোনো কারণ নেই। অবশ্য এসব না হলে 2007-এ সেই কঙ্গোলি স্টুডেন্ট তিনি টিনটিনকে নিয়ে বর্ণবিদ্বেষের মামলা করবেনই বা কেন? অবজেক্টিভলি নিউট্রাল বা আনবায়াস ন্যারেটিভ বলে যেমন কিছু হয় না, তেমনই চিন্তাভাবনাও আকাশ থেকে পড়ে না। যে যেরকম পরিবেশ পরিস্থিতির মধ্যে বড় হয়, মানে আমরা যাকে মেটেরিয়াল কন্ডিশন বলে থাকি আর কি, তার চিন্তাভাবনা যে সেই পরিপার্শ্বিকেই গড়ে উঠবে সেটা বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন কথা হচ্ছে এই যে মেটেরিয়াল কন্ডিশনের চিন্তাভাবনার দ্বন্দ্বে হার্জ কি নিজের প্রেজুডিসগুলো থেকে বেরোতে পেরেছিলেন? একটা গোঁড়া ধার্মিক পরিবেশে বড় হওয়া, বাবার কথায় সেকুলার স্কুল ছাড়া, কেরিয়ারের শুরুতেই একেবারে নরবার্ট ওয়ালেটসের মতো গোঁড়া দক্ষিণপন্থী বস এবং ফাদার ফিগার পাওয়া, মানে হার্জ কি এইসবের প্রভাব শেষ পর্যন্ত কাটিয়ে উঠতে পেরেছিলেন? একই সময় দেখুন ইউরোপে ভাইব্রেন্ট লেবার মুভমেন্টস হচ্ছে, এমনকি 1927-এ ব্রাসেলসের লিগ এগেনস্ট ইম্পেরিয়ালিজম ফর্ম হওয়া, এই সব কিছু কি হার্জের মননে কোনো প্রভাবই ফেলেনি? হয়তো ফেলেছিল বা ফেলতে শুরুও করেছিল, কারণ এই সময় থেকেই টিনটিনের পরিবর্তনের শুরু।
তিনের দশক, আমেরিকা সহ অনেক দেশেই অর্থনীতির একেবারে হাঁড়ির হাল। এর ফলে ওয়ার্কিং ক্লাসের একটা সিগনিফিক্যান্ট অংশ ক্রিমিনালাইজড হয়ে পড়ে, একটা মাফিয়া রান শ্যাডো ইকোনমি তৈরি হয়। Lucky Luciano, Al Capone, Bonnie and Clyde, এমনকি সরাসরি ব্যাংক ডাকাত জন ডিলিঞ্জার। এর ফলে একটা লুম্পেন প্রোলেতারিয়েত অংশ তৈরি হয়। এরা কিন্তু মোটেও র্যাডিক্যাল নয়, বরং আউটলজ। কিন্তু জনমানসে এদের একটা মানে রবিনহুড মার্কা একটা ইমেজ তৈরি হয় সেই সময়। আরবান এরিয়াতে, বিশেষ করে মানে শিকাগো টাইপের জায়গাগুলোতে ক্রাইমটা অনেক ক্ষেত্রে ওয়ে আউট হয়ে দাঁড়ায় একটা। মানে আমেরিকাতে লেবার আনরেস্ট কিন্তু মানে অনেক দিন আগে থেকে চলছে, তার সাথে যোগ হলো রেড স্কেয়ার।
হার্জ কিন্তু এই জিনিসটা একেবারেই ভালো চোখে দেখেননি। মানে প্রথম গপ্পে যদিও উনি একেবারে কমিউনিস্টদের বাপ বাপান্ত করে ছেড়েছেন, কিন্তু কমিউনিজমের একেবারে পয়লা নম্বর শত্রু আমেরিকান ক্যাপিটালিস্টদেরও কিন্তু ভালোই বাঁশ দিয়েছেন যাকে বলে। সরকার বাহাদুর আর লার্জ কর্পোরেশনগুলো মিলে নেটিভ আমেরিকানদের জমি বাগানো থেকে শুরু করে একেবারে তেলের খনির দখল নেওয়া, এমনকি নিজেদের সাথে প্রক্সিবারও পর্যন্ত লাগিয়ে দেওয়া। সত্যি বলতে কি রুজভেল্ট এরাকে নেটিভ আমেরিকান ইতিহাসে বেশ খারাপ সময় বলা যেতে পারে। এমনকি টিনটিনের আমেরিকার পদার্পণের বেশ কিছু বছর আগেও, মানে 1924 সাল অবধি নেটিভ আমেরিকানদের বেশিরভাগদেরই প্রপার সিটিজেনশিপ পর্যন্ত দেওয়া হতো না। টিনটিন কিন্তু এদের প্রতি যথেষ্ট সিম্প্যাথেটিক। গল্পে টিনটিন এদেরই পক্ষ নিচ্ছে। তবে সাধারণ গেরস্থ ইউরোপিয়ানদের মধ্যে নেটিভ আমেরিকান সম্বন্ধে যেরকম এসোটেরিক এক্সোটিক চিন্তাভাবনা বা স্টেরিওটাইপগুলো ছিল, সেটা থেকে হার্জ খুব একটা কিন্তু বেরোতে পারেননি। হার্জ পুঁজিবাদেরও বাপবাপান্ত করেছেন বটে, তবে সেটা তার ব্যক্তিগত প্রোগ্রেসিভনেস না তৎকালীন ইউরোপীয় জেন্টলম্যানলি ক্যাপিটালিজমের সাথে আমেরিকান ক্রুড বা এক্সপ্লয়টেটিভ ক্যাপিটালিজমের দ্বন্দ্ব, সেই বিষয়ে খানিকটা সন্দেহ থেকেই যায়। হার্জ অবশ্য আস্তে আস্তে প্রগ্রেসিভই হয়ে উঠছিলেন, সেটা আরও ক্লিয়ার হলো যখন তার এই ভদ্রলোকের সাথে আলাপ হলো, জ্যাং জংরেন নামের এই চাইনিজ স্কাল্পটার।
এই পর্যন্ত হার্জ কিন্তু পৃথিবীটাকে দেখছিলেন একটা সাদা কালো কনজারভেটিভ ইউরোপিয়ানের চোখ দিয়ে। এর সাথে পরিচয় হওয়ার পর কিন্তু হার্জের সেই দৃষ্টিটা যে শুধু পাল্টালো তাই নয়, মানে লিটারালি পাল্টালো আর কি। টিনটিনও অনেক বেশি প্রোগ্রেসিভ হিউম্যানিস্ট হয়ে উঠতে থাকলো। যে টিনটিন ইউরোপিয়ান প্রেজুডিস, মানে চৈনিক বিভিন্ন স্টিরিওটাইপ নিয়ে ঠাট্টা করে, জাপানি ও ব্রিটিশ সাম্রাজ্যবাদের মুখে ঝামা ঘষে দিতেও ছাড়ে না। The blue লোটাসে টিনটিনের এই পরিবর্তনকে শুধু কল ফর টলারেন্স না বলে মানে রেসিজম বা ইম্পেরিয়ালিজমের বিরুদ্ধে একটা কড়া প্রতিবাদও বলা যেতে পারে। কিন্তু টিনটিনের এই খানিক সুশীল হয়ে ওঠার কয়েক বছরের মধ্যেই হার্জের বিরুদ্ধে একটা ভয়ানক অভিযোগ ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা নাৎসিদের সঙ্গে যে কোনো রকম সহযোগিতা করেছিল তাদের নাৎসি কোলাবোরেটর নামে একটি জাস্টিফাইড তকমায় অভিযুক্ত করা হয়। হার্জের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগটাই উঠেছিল এবং তার যে কারণ ছিল না তা নয়।
হার্জ তখন লেসোয়া বলে আর একটা পত্রিকার হয়ে টিনটিনের কমিক্স বানাচ্ছেন। 1940 সাল, মানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার লেগে গেছে, আর বেলজিয়াম তখন মোটামুটি জার্মানি, মানে নাৎসি জার্মানির দখলে। আর যে কটা নিউজ আউটলেট প্রপারলি অপারেট করছে তাদের তো খানিকটা <laughs> লেসোয়াও তার ব্যতিক্রম নয়। হার্জও জীবিকার জন্য কাজ চালিয়ে গেলেন সেই পত্রিকাতে। যুদ্ধের পর যখন বেলজিয়াম দখলমুক্ত হলো এবং নাৎসিদের নেক নজরে থাকা লোকজনদের বিচারও শুরু হলো, তখন হার্জ কিন্তু পড়লেন মহা গ্যাঁড়াকলে। তিনি নিজে নাৎসি না হলেও লেসোয়ায় তো কাজ করেইছেন, পেটের দায় হলেও। তিনি নিজে নিশ্চিতভাবেই নাৎসি ছিলেন না। হ্যাঁ, মানছি যে শুটিং স্টারে কিছু জিউইশ স্টিরিওটাইপ রয়েছে, তবে তার আগের দুটো গল্পে কিন্তু একজন ভিলেন জার্মান আর অন্যটায় বরদুরিয়ার ডিক্টেটর তো একেবারে মুসোলিনি আর হিটলারের যাকে বলে অ্যামালগামেশন।
যাই হোক, হার্জ সেই যাত্রা পার পেলেও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই যে এত যুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হ্যান ত্যান, তো এটা তো ইউরোপের এবং সারা পৃথিবীরই খোলনলচেটাই পাল্টে দিল। টিনটিনের তখনকার অ্যালবামগুলোতে কিন্তু এর লেশ মাত্র নেই। আসলে যুদ্ধের ক্লেদ এতটাই যে শিল্পে সাহিত্যে সেটা তাৎক্ষণিকভাবে ধরা নাও পড়তে পারে। মানে এই কোভিডের প্রাথমিক পর্যায়টাই ধরুন, যখন প্রথম লকডাউন চলছে, বেশ কিছুদিন হয়ে গেছে, তখন মনে হচ্ছিল যে 1.5-2 বছর বাদে যখন এই প্রাথমিক ধাক্কাটা মিটবে, এসব ঝামেলা মিটে যাবে, তখন হয়তো সব ছবি, ওয়েব সিরিজ, হ্যান ত্যান যা কিছু সম্ভব সবই হবে কোভিড নিয়ে, সাবজেক্ট হবে কোভিড। সেটা কি হলো? হলো তো না, অত কিছু তো দেখা গেল না কোভিড নিয়ে। এটা হওয়ার পর এর একটা কারণ হতে পারে যে কোভিডের পিরিয়ডটা এতটাই টায়ারসাম ছিল, এতটাই স্ট্রেনুয়াস, এতটাই ডিপ্রেসিং ছিল যে ওই জিনিসটার মধ্যে দিয়ে আরেকবার যেতে লোকে একটা ক্লান্তি অনুভব করছে। হার্জের ক্ষেত্রে হয়তো সেটাই হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্যাপারে। এনিওয়ে, এতদিনে টিনটিন সেই আগের বলশেভিক ব্যাশিং, প্রো ইউরোপিয়ান খোলস ছেড়ে বেশ একটা ফ্রেঞ্চ লিবারেল ইন্টারন্যাশনালিস্ট ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো হার্জের এই সময়কার কাজগুলোর মধ্যে বেশ কিছু পলিটিক্যাল কন্ট্রাডিকশনস দেখা যায়। অবশ্য সেটা খারাপ কিছু নয় একেবারেই, কারণ আমরা মনে করি যে মানে পৃথিবীতে কোনো কিছুই কন্ট্রাডিকশন ছাড়া, বিশেষ করে শিল্প কি সম্ভব? কন্ট্রাডিকশন ভালো জিনিস। এই ধরুন ডক ওয়ার্কার্সদের হার্জ খানিকটা ক্রিমিনালাইজড অবস্থায় দেখাচ্ছেন, আবার সেই একই সময় এই যে দেখুন ইউরোপের নাবিক, ডক ওয়ার্কার, জাহাজের ক্রুয়ের একটা সিগনিফিক্যান্ট অংশ কমিউনিস্ট লেবার ইউনিয়নের আন্ডারে কিন্তু, আর তাদেরকেই হার্জ খানিকটা ক্রিমিনালাইজড দেখাচ্ছেন। এতে যে খানিকটা পক্ষপাতিত্ব প্রকাশ পায় না সেটা ভাবার কোনো কারণ নেই।
যাই হোক, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ। বিশ্ব ইতিহাসে এখন অনেক কিছুই ঘটবে। চীনে কমিউনিস্ট বিপ্লব হবে, কোরিয়া দুভাগে ভাঙবে। পৃথিবী তখন মোটামুটি দুই শিবিরে বিভক্ত, আর দুপক্ষই বিজ্ঞানকে হাতানোর জোর চেষ্টা চালাচ্ছে। কদিন আগে আমেরিকা প্রজেক্ট পেপার ক্লিপ দিয়ে প্রাক্তন নাৎসি বিজ্ঞানীদের নিয়েছে হাতিয়ে, আর অন্যদিকে সোভিয়েতে পরমাণু সিক্রেট পাচার করে পৃথিবীকে একরকম বাঁচিয়েই দিয়েছেন এই রোজেনবার্গ দম্পতি। টিনটিন ও প্রফেসর ক্যালকুলাসকে নিয়ে জোর টাগ অফ ওয়ার লাগিয়ে দিয়েছে লোকজন। ডক্টর উলফের মতো একজন বিজ্ঞানীকেও যাকে বলে পলিটিক্যাল পন বানিয়ে ছেড়েছে। টিনটিনের চন্দ্রাভিযান শুরুও হচ্ছে দুই সুপার পাওয়ারের দ্বন্দ্বের মধ্যে দিয়ে। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখুন, বিজ্ঞানের মতো সাথে পাচে না থাকা জিনিসও কিন্তু এখানে আর নিউট্রাল নয়। মানে মানব সভ্যতায় কোনো কিছুই অবজেক্টিভলি নিউট্রাল নয়। বিজ্ঞানের বিষয়গুলো এম্পেরিক্যাল স্ট্রাকচার ফলো করলেও বিজ্ঞানের চর্চার কোন জিনিসটা, মানে কোন ঘটনাটা বা সাবজেক্টটা কখন প্রাধান্য পাবে সেটা সম্পূর্ণভাবেই বায়াসড। ঠিক যেমন এ পলিটিক্যাল বলেও প্রায় কিছুই হতে পারে না।
তবে এইখানে লক্ষ্য করুন, টিনটিনের গল্পে রাস্তা পপুলাসের মতো কিছু আর্চ এনিমি থাকলেও প্রধান ভিলেন কিন্তু ক্রমেই হয়ে উঠছে এস্টাবলিশমেন্ট। সেটা কখনো কোনো দেশের সরকার, কখনো বা কোনো একটা গ্লোবাল কর্পোরেশন। টিনটিন তখন তৃতীয় বিশ্বের মানুষদের প্রতি অনেকটা সহানুভূতিশীল হয়ে উঠছে। এমনকি সব কিছু ছেড়ে সে দৌড়চ্ছে বরফের দেশে তার চৈনিক বন্ধুকে বাঁচাতে। আবার মজার ব্যাপার দেখুন, এই টিনটিন ইন টিবেটে ক্যাপ্টেন হ্যাডক, যিনি অনেকটা একজন ব্রিটিশ অ্যাডমিরালের মতো, মানে হাবে ভাবে একজন ব্রিটিশ অ্যাডমিরালের মতো, এমনকি কিছুদিন আগে বিশাল সম্পত্তি টম্পত্তিও পেয়েছেন ভদ্রলোক, তিনি যখন নেপালি ভারবাহকের ওপর মানে চেল্লামিল্লি করছেন, অপর প্রান্তও কিন্তু তাকে ছেড়ে কথা বলছে না। সাদা চামড়ার আর কোনো স্পেশাল সুপিরিয়রিটি থাকছে না। তবে ওই যে বললাম কন্ট্রাডিকশন, এই ক্যাপ্টেন হ্যাডকই মডার্ন স্লেভারি বা স্লেভ ট্রেড, মানে দাস কেনা বেচার যে ব্যাপারটা রেড সি শার্কসে উঠে এসছে, সেটাকে দুর্মুষ করছেন, কিন্তু তাও তার মধ্যে একটা প্রচ্ছন্ন হোয়াইট স্যাভিয়ার মার্কা ব্যাপারও রয়েছে।
এই প্যানেলটাও দেখুন, আফ্রিকান কৃতদাসদের তিনি কাইন্ড অফ রক্ষা করছেন বটে, কিন্তু তারা সেটা বুঝেও বুঝছে না। এদিকে ক্যাপ্টেনের পজিশনটা একবার ভালো করে দেখুন, মানে বেশ এলিভেটেড একটা জায়গা থেকে, অলমোস্ট ডায়াসই বলা চলে যাকে আর কি, সেখান থেকে তিনি একদম জ্ঞান দিচ্ছেন। মানে ইম্পেরিয়াল গেজ থেকে হার্জ বেশ ভালোভাবে বেরিয়ে এলেও তাদের কালচার বা ডেমোক্রেসিকে উদ্ধার করাও বা প্রোটেক্ট করাও, প্রিজার্ভ করাও সাদা মানুষেরই কাজ। এই ঘটনাও কিন্তু টিনটিনের পরের দিকের গল্পেও বেশ খানিকটা রয়েছে। ইন্ডিয়ানা জোন্স মার্কা ফিল্ম, মানে যেগুলোকে অনেকেই বড়দের টিনটিন বলেছেন, তাতে কিন্তু এই ব্যাপারটা আরও অনেক বেশি স্পষ্ট।
এনিওয়ে, 6 বা 7-এর দশকে বিশ্বজুড়ে একটা কাউন্টার কালচারের হাওয়া উঠেছে।
ফ্রান্সে তখন প্রগতিশীল ঢেউ মানে প্রবল, জাঁ পল সার্ত্রের মতো চিন্তাবিদরা দুনিয়া কাঁপাচ্ছেন। ফ্রান্সে চলছে ছাত্র আন্দোলন, আর লাতিন আমেরিকায় উঠছে লাল ঢেউ। এর মধ্যেই কিউবায় বিপ্লব। কিউবাকে কেন্দ্র করে প্রায় আরেকটা পরমাণু যুদ্ধ লাগলো বলে ডুমসডে ক্লক বলছে ধ্বংস একেবারে অনিবার্য। চে গেভারা তারপর বলিভিয়া যাচ্ছেন তার জীবনের শেষ গেরিলা যুদ্ধে অংশ নিতে। আমি বললাম ভাই চে, ধুর কি বলছি, চে গেভারা তখন বলিভিয়া গেছেন আর কি। আর কাস্ত্রোর তরফ থেকে চেকে সাহায্য করতে বলিভিয়া যাচ্ছেন এই ফরাসি সাংবাদিক রেজিস দেব্রে। এই চেইন অফ ইভেন্টস কিন্তু হার্জকে ভীষণভাবে আন্দোলিত করছে।
টিনটিনের শেষ কমপ্লিটেড অ্যালবামে টিনটিন যাচ্ছে লাতিন আমেরিকাতে তার পুরনো বন্ধু জেনারেল আলকাজারকে রক্ষা করতে এবং তার সঙ্গে একটা বিপ্লবে জড়িয়ে পড়ছে। তবে সেটা কিন্তু স্রেফ নিজেদের বন্ধুদের বাঁচানোর জন্য। কিন্তু জেনারেল আলকাজার ও তার গেরিলা বাহিনী, মানে তাদের পোশাক আশাক, চাল চলন, অভ্যেস সবই যেন ফিদেল আর তার কমরেডদের থেকে অনুপ্রাণিত। যদিও পিঠ বাঁচাতেই বোধহয় হার্জ পক্ষগুলো একেবারে ঘেঁটে দিয়েছেন। বাস্তবে লাতিন বা মধ্য আমেরিকার ডিক্টেটরশিপগুলোর পক্ষে ছিল বেশ কয়েকটা আন্তর্জাতিক ফল কোম্পানি, আর গল্পে আলকাজার ও তার কমরেড বাহিনীকে স্পন্সর করছে আন্তর্জাতিক কদলি কোম্পানি। মানে আক্ষরিক অর্থেই ব্যানানা রিপাবলিকের স্যাটায়ার আর কি। হার্জ নিজেই যেটা বলেছেন, My next book will be based on real elements. Of course I followed the Regis Debray affair at the time. It's that and it's not that. It's the atmosphere that has inspired me. Everything happening in South America, Brazil and torture, the Tupamaros, Fidel Castro, Che. Without even saying where my sympathies lie, I obviously sympathize with Che Guevara. যে কমিউনিজমকে দুষে হার্জ তার কেরিয়ার শুরু করেছিলেন, তিনিই কিনা শেষে এসে একজন হার্ডকোর কমিউনিস্ট রেভলিউশনারির প্রতি সিম্প্যাথি প্রকাশ করছেন। কিন্তু বিপ্লব মানেই যে রক্তপাত, মানে বিপ্লবে যে রক্তপাত হবেই, এই সোশ্যাল ক্ল্যাশটা যে কিছুতেই সম্পূর্ণ শান্তিপূর্ণ হতে পারে না, এটা বোধহয় হার্জের পেটি বুর্জোয়া লিবারেল মনোভাব সম্পূর্ণ মেনে নিতে পারেনি। কারণ সেটা বোঝা যায় এর পরের একটা কথায় হার্জ বলছেন, But at the same time, I know terrible things are happening in Cuba. Nothing is black or white.
তবে সাদা কালো না হলেও হার্জ নিজেই কিন্তু আবার বলছেন he feels much more leftist than rightist. Herge এবং টিনটিন কিন্তু স্রেফ দর্শক হিসেবেই লাতিন আমেরিকাতে যাচ্ছে, এমনকি বিপ্লবে অংশ নিচ্ছে, কিন্তু সেটা সে করছে তার নিজের বন্ধুদের বাঁচানোর জন্যই। বিপ্লবের কন্টিনিউইটিতে পার্টিসিপেট করার কোনো ইচ্ছে কিন্তু তার নেই। এক বিশেষজ্ঞের মতে টিনটিন বুঝতে পারছে যে সোকল্ড তৃতীয় বিশ্বের সমস্যাগুলো সমাধান করার ক্ষমতা তার নেই। মানে মোদ্দা কথা, টিনটিন তার হোয়াইট স্যাভিয়ার আর্কেটাইপ থেকে অনেকটাই বেরিয়ে আসার চেষ্টা করছে বা বেরিয়ে এসেছে। হার্জও বলছেন তিনি accepted the world just as it is without wanting to change it. এর মধ্যে কিন্তু একটা পেসিমিজমের গন্ধ রয়েছে।
তার একটা বই দেখাই, বিখ্যাত ইতিহাসবিদ E.H. কার তার what is হিস্ট্রিতে বলছেন, My conclusion is that the current wave of skepticism and despair, which looks ahead to nothing but destruction and decay, and dismisses as absurd any belief in progress or any prospect of a further advance by the human race, is a form of elitism, the product of elite social groups whose security and whose privileges have been most conspicuously eroded by the crisis, and of elite countries whose once undisputed domination over the world has been shattered.
ব্যাপারটা হচ্ছে আমাদের সমাজের একটা ইকোনমিক বেস রয়েছে, আর এই ইকোনমিক বেসের ওপরেই বাদবাকি যা কিছু দাঁড়িয়ে আছে, ফিল্ম, মিউজিক, যে কোনো শিল্প, এমনকি রাজনীতিও, সবই হলো গিয়ে সুপারস্ট্রাকচার। এই বেস যেমন সুপারস্ট্রাকচারকে তৈরি করে, সুপারস্ট্রাকচারও কিন্তু বেসকে রিইনফোর্স করে। যদিও কখনো কখনো সুপারস্ট্রাকচারের কিছু কিছু বিষয়ের অভিঘাত সাময়িকভাবে মুখ্য ভূমিকা নেয়। তার মানে এই নয় যে এগুলো সবসময় কনস্ট্যান্ট থাকে, এর চেঞ্জ স্বাভাবিক এবং তা হয়েও থাকে। হার্জ আর টিনটিনকেও কিন্তু বোধহয় এই লেন্সে দেখাটাই উচিত হবে। হার্জ যা কিছু দেখেছেন, শুনেছেন, বলেছেন, তার সবটাই হচ্ছে তার তখনকার মেটেরিয়াল কন্ডিশনের ফসল। আমরা কেউই তার বাইরে নই।
প্রথম দুটি বই যে তার সিনস অফ ইউথ, সেটা তো তিনি নিজেই স্বীকার করে নিয়েছেন। তবে এই নিয়ে কি তার কোনো রিগ্রেট ছিল? মনে তো হয় না, কারণ তার নিজের বয়ানেই Regret? Not at all. Tintin in the Land of Soviet is a reflection of its time. To everyone, almost everyone at the time, the Bolshevik was, as they said back then, the man with the knife between his teeth. That is, practically the devil. That was the atmosphere we breathed at the time.
অনেক বাধা ডিঙিয়েও সুপারস্ট্রাকচার দ্বারা বেসকে কিন্তু অনেকেই প্রভাবিত করতে পেরেছেন। হার্জ সেই পরীক্ষায় উতরলেন কি না জানি না, এর উত্তর আমাদের জানা নেই। যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স তো খোলা রইলই। এই লাস্টে কী কী যেন বলতে মনে পড়েছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক বাটনে প্রেস করবেন, যদি ভালো না লেগে থাকে তাহলে ডিসলাইক বাটনে দুবার প্রেস করবেন, আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একবার সাবস্ক্রাইব করে দেখতে পারেন, মানে যদি মনে হয় করবেন।